নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সংসারের কাজগুলো আমরা গৃহিণীরা প্রত্যেক দিনই করে থাকি, আর সেই কাজগুলো যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে আমরা অন্যভাবে করি তাহলে কাজটাই অনেকটা সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। এরকম কিছু ইউজফুল কিচেন Tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম Tips. তো কাপ তো সবাই আমরা বাড়িতে ব্যবহার করে থাকি। কাপগুলো যেটা সমস্যা হয় ব্যবহার করতে করতে পুরো কাপটাই ভালো থাকে, কিন্তু এর যেই ডাঁটিটা থাকে ডাঁটিটা সবার আগে ভেঙে যায়। এই জন্য প্রায় সব বাড়িতে দেখবে ডাঁটি ভাঙা কাপগুলো ব্যবহার করতে। তো তার জন্য দারুণ একটা Tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাপগুলোকে যখন তোমরা নতুন অবস্থাতে কিনে আনবে, তো নতুন অবস্থাতে কিনে আনার সঙ্গে সঙ্গে ব্যবহার করার আগে তোমরা অবশ্যই করে দেখো, আমি কিছুটা জল নিয়েছি, ঠান্ডা নর্মাল প্লেন জল নেবে আর সেই জলের মধ্যে আধা ঘন্টা ডুবিয়ে এইভাবে করে রেখে দেবে। তারপরে আধা ঘন্টা পর এই জল থেকে তুলে তোমরা কাপগুলোকে ব্যবহার করবে, দেখবে কাপগুলো অনেকটাই স্ট্রং হয়ে যাবে। এর যে ডাঁটিগুলো ভেঙে যাওয়ার সমস্যা সেটা আর ভাঙবে না, পুরো কাপটা আগের থেকে অনেকটা স্ট্রং হয়ে যাবে আর কোনোভাবে ডাঁটিগুলো ভেঙে যাবে না, অনেকটাই মজবুত হয়ে যাবে। তো এখানে হচ্ছে বন্ধুরা আজকে দু নম্বর Tips, আর দু নম্বর Tips হলো পেন নিয়ে। বন্ধুরা এই যে ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো, এগুলো যখন কালি শেষ হয়ে যায় আমরা এই পেনগুলোকে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু এই পেনগুলো বা পেনের ঢাকনাগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। সেরকম আমি পেনের ঢাকনাগুলোকে কী কাজে তোমরা লাগাবে তার একটি দুটো আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে পেনের ঢাকনাগুলো খুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, বাড়িতে যখন আমরা বাড়ির বাইরে যখন জামা কাপড়গুলো মিলি, যাতে জামা কাপড়গুলো উড়ে এদিক ওদিক না চলে যায় সেই জন্য আমরা ক্লিপ দিয়ে আটকে রেখে দিই। কিন্তু এই যে ক্লিপের বদলে এই পেনের ঢাকনাগুলোকে খুব সুন্দরভাবে ব্যবহার করে করতে পারি আমরা। অযথা বেকার টাকা খরচ করতে হবে না, বা যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে যদি সেই জিনিসটাকে ব্যবহার করে নিতে পারি, ফ্রিতে যদি কোনো কাজ হয়ে যায় তাহলে বেকার আমরা টাকা খরচ করে বাজার থেকে ক্লিপ কিনতে যাব কেন? তো সুন্দরভাবে পেনের ঢাকনা দিয়ে ক্লিপ বানানো আমার হয়ে গেল। অযথা বাজার থেকে ক্লিপ কেনার কোনো প্রয়োজন নেই। চলে এলাম বন্ধুরা হচ্ছে আজকের পরবর্তী যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য নিয়ে নিতে হবে হচ্ছে ডবল সাইড টেপ। তো ডবল সাইড টেপ আমি তিন টুকরো কেটে নিয়েছি, যেহেতু পেনের ঢাকনা আমার তিনটে রয়েছে তো সেই জন্য আমি তিন টুকরো এখানে ডবল সাইড টেপ কিনে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর ছোট্ট টুকরোগুলোকে পেনের ঢাকনার এক সাইডে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এই যে পেনের ঢাকনার যে ওপরের দিকে একটা অংশ বেরিয়ে আছে তো সেটাকে হালকা করে আমি বাঁকিয়ে দিচ্ছি, যেহেতু একদম সেটে রয়েছে ঢাকনার সঙ্গে সেই জন্য হালকা করে একটু বাঁকিয়ে দিলাম। বাঁকিয়ে দেওয়ার পরে ওপরের তো যে হালকা পাতলা পেপারটা আছে সেটাকে তুলে দিলাম। তুলে আমরা যদি কোনো দেওয়ালে কিংবা দরজার পেছনে এইভাবে ডবল সাইড টেপের সাহায্যে এগুলোকে আটকে দিই, তাহলে যে ছোটো ছোটো চাবিগুলো আমরা ব্যবহার করে থাকি সেই চাবিগুলো রাখার জন্য আমরা বাজার থেকে অনেকগুলো টাকা খরচ করে কি হোল্ডার কিনে নিয়ে আসি। তো বাড়িতে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে খুব সুন্দরভাবে কি হোল্ডার আমরা বানিয়ে নিতে পারি। এই ছোটো ছোটো চাবিগুলোকে এর মধ্যে খুব সহজে আমরা হ্যাং করতে পারি, বা বাচ্চাদের I card এগুলো আমরা খুব সহজে এর মধ্যে রাখতে পারি, কোনো অসুবিধা হবে না। খুব বেশি ওয়েট এর মধ্যে চাপাবে না, একদম হালকা ফুলকা যে জিনিসগুলো সেগুলো আমরা খুব সুন্দরভাবে এর মধ্যে গুছিয়ে রাখতে পারি। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে।
ভাত রান্না করার সময় অনেক সময় আমরা একটু অন্যমনস্ক হয়ে যাই, আর অন্যমনস্ক হয়ে গেলেই সেটা হয় কি যে ভাতগুলো অনেকটাই নরম হয়ে যায়। আর নরম ভাত আমাদের কারোরই খেতে ভালো লাগে না। যখন দেখবে ভাতটা একটু বেশি ফুটে গেছে, অনেকটা নরম হয়ে গেছে, তো তার তখনই তোমরা কি করবে, সোজা চলে যাবে ফ্রিজে। ফ্রিজে তো সবার বাড়িতে বরফই থাকে, তো সেই বরফ বেশ কিছু নিয়ে আসবে। নিয়ে এসে এই বরফের টুকরোগুলোকে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবে। ভাতের মধ্যে দিয়ে দেওয়ার পরে তোমরা ভাতের মারটাকে ঝরিয়ে নেবে, দেখবে ভাতটা আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে আর আমাদের খেতে কোনো অসুবিধা হবে না, নরম ভাবটা অনেকটাই দূর হবে। পরবর্তী টিপসটা হলো ব্লাউজ নিয়ে। আমরা সবাই কম বেশি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। শাড়ি পরার পরে এটা শাড়ির আঁচলটাকে আমরা পিন করে থাকি, আর পিন করার জন্য এরকম সেফটি পিন আমরা ব্যবহার করে থাকি। সেফটি পিন দিয়ে শাড়িটাকে আটকে দিই ব্লাউজের সঙ্গে। সমস্যা যেটা হয় যে দেখা যায় সেফটি পিনের পেছনের যে গোল মতন অংশটা আছে তার মধ্যে শাড়ির কিছুটা অংশ কিংবা হচ্ছে ব্লাউজের কাপড় এর মধ্যে ঢুকে যায়, আর ঢুকে গেলে বের করতে আমাদের অনেকটাই অসুবিধা হয়ে যায়। দেখা যায় ব্লাউজ ব্লাউজটাও ছিঁড়ে যায় বা শাড়িটাও অনেক সময় ছিঁড়ে যায়। তো তার জন্য তোমরা কী করবে, সেফটি পিন দিয়ে আটকানোর আগে ছোট্ট একটা এইভাবে করে পুঁতি নেবে, পুঁতিটাকে সেফটি পিনের মধ্যে গলিয়ে নেবে। গলিয়ে নেওয়ার পরে এই সেফটি পিনটা তোমরা পিন করার কাজে ব্যবহার করবে। দেখবে কোনোভাবেই আর শাড়ির বা হচ্ছে ব্লাউজের কাপড় এর যে সেফটি পিনের মধ্যে আর আটকে যাবে না, ছিঁড়ে যাওয়ারও ভয় থাকবে না। শাড়ি ব্লাউজ দুটোই একদম সুরক্ষিত থাকবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সত্যি আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচটা কিছুটা হলেও কমে যায়। দেখো বন্ধুরা, এখন কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতে স্লাইডিং উইন্ডো থাকে, আর এই স্লাইডিং উইন্ডো নিচে যে চ্যানেলগুলো বসানো থাকে এই চ্যানেলগুলো অনেকটা বেশি পরিমাণে নোংরা হয়ে যায়। এই নোংরাগুলো আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না। হাতের আঙুলের সাহায্যে নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করলেও সেখান থেকে নোংরাগুলোকে বের করতে গেলে অসুবিধার মধ্যে পড়তে হয়। তো কীভাবে তোমরা খুব সহজে এটাকে পরিষ্কার করবে, তো তারই একটা দারুণ Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিতে হবে হচ্ছে একটা মোটা দেখে একটা ব্রাশ। এই ব্রাশের সাহায্যে সমস্ত নোংরাগুলোকে আমি এক জায়গায় জড়ো করব। দুই সাইড থেকে নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করে নেওয়ার পরে প্রয়োজন হবে একটা হচ্ছে কাগজের টুকরো। এই কাগজের টুকরোটাকে হাতের আঙুলের সাহায্যে খুব সুন্দর করে এই যে চ্যানেলের গ্যাপগুলো আছে গ্যাপের মধ্যে খুব সুন্দরভাবে সেট করে দিতে হবে, যাতে কোনোভাবে উঠে না থাকে, একদম নিচ পর্যন্ত যাতে কাগজের টুকরোটা পৌঁছায়। তো তার জন্য হাত দিয়ে একটু চেপে ধরে রেখে দেবে, তাহলে কাগজের টুকরোটা কোনোভাবে আর উঠে আসবে না। তো এরপরে যেই ব্রাশটা দিয়ে আমি নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করেছি সেই ব্রাশটা দিয়ে নোংরাগুলোকে আস্তে আস্তে করে কাগজের উপরে তুলে নেব। দেখো বন্ধুরা, এই নোংরাগুলোকে হাতের আঙুল দিয়ে তুলতে গেলে অনেকটা সময় লেগে যায়, বা ঠিকঠাকভাবে হাতের আঙুল যেহেতু এই চ্যানেলের গ্যাপের মধ্যে পৌঁছায় না, তো সেই জন্য ঠিকঠাকভাবে পরিষ্কার করাও যায় না। তো এইভাবে করে নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করে তারপর একটা কাগজের টুকরো বসিয়ে যদি এই নোংরাগুলোকে তুলে নিই, কত সুন্দরভাবে একদম সহজেই ঘন্টার কাজ একদম চুটকিতে হয়ে যাবে। হাতের আঙুল দিয়ে বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লেগে যায়। এইভাবে করে পরিষ্কার করলে চুটকিতেই আমি কত সহজেই নোংরাগুলোকে বাইরে বের করে নিয়ে আসলাম। এভাবে করে ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো করতে আমাদের অনেকটা সহজ হয়ে যায়। কত সুন্দরভাবে চ্যানেলটা পরিষ্কার হয়ে গেছে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, একদম নতুনের মতন ঝকঝক করছে। প্রথমটায় কতটা নোংরা ছিল।
বন্ধুরা, চলে এলাম হচ্ছে আজকের পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা হলো ক্লিনিং নিয়েই। তো দেখো, বাড়ির এমন কিছু কিছু জায়গা থাকে যেগুলো যতই আমরা হাত দিয়ে কিংবা মপ দিয়ে পরিষ্কার করে নিই না কেন, তো কিছুতেই পরিষ্কার হতে চায় না। এই যে দেখো টাইলস বসানো রয়েছে মেঝেতে, আর সেই টাইলসের যে জয়েন্ট মুখগুলো, এই জয়েন্টে অনেকটা করে ময়লা এর ভেতরে চলে যায়। যতই আমরা উপর দিয়ে হাত দিয়ে মপ দিয়ে পরিষ্কার করে নিই না কেন, এই ভেতরের ময়লাগুলো কিছুতেই পরিষ্কার হয় না। বিশেষ করে দেখবে সাদা টাইলস বসানো থাকলে তার যে জয়েন্ট মুখগুলো সেগুলো অনেকটা করে মানে কালো হয়ে যায় ময়লা পড়ে পড়ে, আর সেগুলো অনেকটা স্পষ্টভাবে বোঝা যায়। তো নিয়ে নিতে হবে হারপিক। তো বাথরুম পরিষ্কার করার জন্য যে হারপিকগুলো আমরা ব্যবহার করি, তো সেই হারপিক অবশ্যই করে বাথরুমেরটা ব্যবহার করবে না। বাড়ির অন্যান্য জিনিস পরিষ্কার করার জন্য তোমরা এক্সট্রা করে একটা হারপিক রেখে দেবে, সেটাই এখানে ব্যবহার করবে। পরে নিয়েছি একটা চিরুনি আর একটা পুরনো মোজা নিয়েছি, আর মোজাটাকে হালকা করে ভিজিয়ে নিয়েছি, মানে জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে সে এক্সট্রা যে জলটা ছিল সেটাকে আমি নিচড়ে নিয়েছি। নিয়ে সেই ভেজা মোজাটার মধ্যে আমি চিরুনিটাকে ভরে দিয়েছি। এবার দেখো এই চিরুনি আর মোজার সাহায্যে এই যে জয়েন্ট মুখগুলো আছে খুব সুন্দরভাবে জয়েন্ট মুখগুলো পরিষ্কার করে নিতে পারবো। একটু ঘষে নিলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমার যেহেতু অতটা বেশি খুব বেশি ময়লা হয়নি, তো সেই জন্য বোঝা যাচ্ছে না। বিশেষ করে যাদের অনেকটা বেশি ময়লা হয়েছে কিংবা সাদা টাইলসগুলোর ক্ষেত্রে তোমরা এই তফাৎটা অবশ্যই দেখতে পাবে। তো এইভাবে করে তোমরা অবশ্যই পরিষ্কার করে নেবে যে কোনো জায়গায়, যে সমস্ত জায়গাতে আমাদের হাত দিয়ে বা মপ দিয়ে পরিষ্কার করাটা সম্ভব নয়। তো দেখো এই যে জানালা রয়েছে, জানালা চ্যানেলের পাশে যে একটুকু জায়গা রয়েছে, তো এইগুলোও কিন্তু মপ দিয়ে বা হাত দিয়ে পরিষ্কার করাটা সম্ভব হয় না। এইভাবে করে দেখো চিরুনি আর মোজার সাহায্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। মানে বাড়ির যে সমস্ত জায়গাগুলোতে মপ দিয়ে বা হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, সেই সমস্ত ছোট ছোট জায়গাগুলো বা প্রত্যেকটা কোনায় কোনায় আমরা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারবো। তো আজকে টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।